হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো ঢেঁকি শাক চচ্চড়ি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একদম টাটকা টাটকা ঢেঁকি শাক আমার বর তুলে নিয়ে এসেছে। এই ঢেঁকি শাক দিয়েই আজকে তোমাদের চচ্চড়ি বানিয়ে দেখাবো। ঢেঁকি শাক কার কার ভালো লাগে আর কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না। এবার এই ঢেঁকি শাকগুলো ভালো করে পোকামাকড় দেখে নিয়ে ছোট ছোট টুকরো করে সবগুলো ঢেঁকি শাক বেছে নেব। কার কার ওইদিকে এই ঢেঁকি শাকগুলো পাওয়া যায় বন্ধুরা? এই ঢেঁকি শাকগুলো কিন্তু মাঠে, জমির আলে এই ঢেঁকি শাকগুলো পাওয়া যায়। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ঢেঁকি শাকগুলো পোকামাকড় দেখে বেছে নিয়ে জল দিয়ে অনেক কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ঢেঁকি শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢেঁকি শাকের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে ঢেঁকি শাকগুলো ভাপিয়ে নেব। ঢেঁকি শাকগুলো পিচ্ছিল ধরনের, তাই ভাপিয়ে নিয়ে চচ্চড়ি রান্না করলে ঢেঁকি শাকের মধ্যে সেই পিচ্ছিল ভাবটা থাকবে না। 3 থেকে 4 মিনিট জাল করে ফিরে আসলাম, ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঢেঁকি শাকের যে পিচ্ছিল ধরনের একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। আর চচ্চড়ি রান্না করলে তাহলে খেতেও দারুণ লাগবে। ঢেঁকি শাকগুলো ভাপিয়ে নামিয়ে নিয়েছি। চলো তাহলে বন্ধুরা, এবার ঢেঁকি শাকগুলো রান্না করার পালা। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেব। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, বেশ কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, আর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। তোমরা এখানে পাঁচ ফোড়নও দিতে পারো। নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। নেড়ে নিয়ে কালো জিরেও হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে ভাপিয়ে রাখা ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এরপর সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো হাই আছে একটু জাল করে নেব। তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। 3 মিনিট হাই আছে জাল করে ফিরে আসলাম। এবার এখানে 1.5 চা চামচ সাদা সর্ষে শিলনোড়ায় বেটে নিয়েছি, দিয়ে দেব। তোমরা চাইলে কালো সর্ষেও আর সাদা সর্ষে মিশিয়ে দিতে পারো, আবার কালো সর্ষেও দিতে পারো। এবার এখানে বাটিতে একটুখানি জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিট মতো হাই আছে জাল করে নেব। এইভাবে ঢেঁকি শাকের চচ্চড়ি তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। এই চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। রান্না একদম কমপ্লিট ঢেঁকি শাকের চচ্চড়ি। এবার নামিয়ে নেব। এই ঢেঁকি শাক স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। এর মধ্যে কোনো সার টার কিছু দেওয়া নেই। আর তোমরা একবার এইভাবে ঢেঁকি শাকের চচ্চড়ি বানিয়ে দেখো, আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ঢেঁকি শাকের চচ্চড়ি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।